এখন বাজে রাত বারোটা। আমার ছোটো মেয়ে এখনও জেগে আছে, এ ঘুমাবে না, গান করছে। আর বড় সোনা ঘুমিয়ে গেছে। আজকে ওরা প্রথমবার মেলায় গিয়েছিল, মেলা থেকে কচ্ছপটা কিনে নিয়ে এসছে। মেলায় গিয়ে খুব টায়ার্ড হয়ে পড়েছে, কিছুক্ষণ ঘুরেছিল, সজাগ ছিল, চারিদিকটা তো সব দেখছিল, তারপরে ঘুমিয়ে গেছে। ও আগে ঘুমিয়েছে, তারপরে একটু ঘুমিয়েছিল, বাস ওই ঘুম। আর এখন এদের এনার্জি বেড়ে গেছে। না, এসেও একটু ঘুমিয়েছিল কিছুক্ষণের জন্য, আধ ঘন্টার মতো হয়তো ঘুমিয়েছিল। এখন এনার্জি দেখো সবাই, মানে খাচ্ছেও না। এই যে রাত বারোটা বাজে, পাক্কা বারোটা বাজে। আমরা এখন এখানে গান করছি। মা একটু গান করে দেখো, আবার খাবে না তুমি? গান করো, গান করো মা। আচ্ছা গান করো, গান করো আমার, গান করো। করবে না? মামামের সাথে একটু খেলা করো, খুব মজা হচ্ছে। আর কদিন পরে আমরা ভাতও খাবো, টেস্টি টেস্টি সবজি খাবো, মাছ খাবো, আর কি কি খাবে বাবা? মাম্মার কি কি দেবে তোমায়? সব খেয়ে নেবে কিন্তু, খাওয়ার সময় ন দুষ্ট দুষ্ট, তাহলে কিন্তু মাম্মা পাগল হয়ে যাবে। মামা তাহলে কি করে সামলাবে বলো? তোমাকে সামলাবে নাকি এই দিদি ভাইটাকে সামলাবে? আমা মা একটা আওয়াজ করো আবার। কাতু কুতু কাতু কাতু কুতু কাতু কুতু, মা কাতু কুতু কাতু কুতু, একটু আওয়াজ করো। কি মিষ্টি হাসি, কি মিষ্টি হাসি একটা। আমার মেলায় আজকে কী কী দেখেছো তুমি? কী কী দেখেছো বলো একটু। নাগরদোল দোলনা দেখেছো, আর কি দেখেছো? আমার অনেক দোকান দেখেছো, খেলনার দোকান, সাজুগুজুর দোকান, অনেক কিছু দেখেছো। কি কিনেছো মেলা থেকে? মামা কিচ্ছু কিনে দেয়নি তোমায়? হেয়ার ব্যান্ড দেখেছো সুন্দর সুন্দর, কিন্তু কিচ্ছু কিনে দেয়নি। আমা মামা মাম্মা কিচ্ছু কিনে দেয়নি, তোমাকেও দেয়নি, দিদিভাইকেও দেয়নি, তাই তো? রাগ করেছো তার জন্য? না না, মাম্মা কিনে দেবে। আচ্ছা চলো, এখন কটা, দুটো সরি বারোটা তিন হয়ে গেছে। এবার আবার আমরা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, এ তো ঘুমিয়ে গেছে। এবার একে একটু চেষ্টা করি। গুড নাইট বলে দাও, গুড নাইট বলো, গুড নাইট বলো একটু। শোনা আমার, শোনা আমার মা।
আচ্ছা, টাটা বলে একটু। Tata tata, good night.